আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। কালকে বিকেলবেলা, বিকেল বলতে সন্ধ্যার দিকে আর কি, বাড়ি চলে আসছি। অঙ্কনরা মা বাবা সকাল সকালের দিকে আসছে, দশটা এগারোটার দিকে আসছে ওনারা। দেখতেই পাচ্ছেন মোবাইল নিয়ে আসছিল, আমি তার পরে আসছি রাত্রের দিকে। এই যে আইসাই বাড়ির সামনে আসলাম, যে ধান কাটার পরে ঈদের পরে তো চলে গেছিলাম, আর আসা হয় নাই, আসছি যে কি অবস্থা। চারপাশে সবুজ আমন ধান হয়ে আছে কিছুটা। যারা বুনছে তাদের আমন ধান হয়েছে, আর যারা বুনে নাই তাদের ওই যে জঙ্গল হয়েছে এই আর কি। আর আমাদের এই যে বাড়ির থেকে যে গাছগুলা কাটছে তার এই যে কিছু কিছু ডালপালা এই জায়গায় টুকরা টুকরা করে রাখছে, হয়তো এগুলো চলা বানাইবো, যেগুলো দিয়ে কাঠ বের হবে না, আঁকা বাঁকা যে টুকরাগুলো এইগুলো হয়তো রাখছে। আর যেগুলা থেকে কাঠ বের হবে এই যেরকম বড় বড় ওই যে পালানের মধ্যে ওইদিকেও আছে ওইগুলা। তারপরে এই যে এগুলা থেকে বোধ হয় কাঠ বের হবে না, এগুলা চলা করবে। এই যে এদিক দিয়ে ডালপালা রাখছে অনেক। এই তো বাড়ির চারপাশ, চলেন যাই বাড়ির দিকে যাই, দেখি বাড়িতে কি করতেছে। বাড়ির উপরে যে দুইটা আম গাছ ছিল ওই দুইটাও কেটে ফেলছে, একদম এখন ফাঁকা ফাঁকা লাগে এইদিকে পুরাটাই। বাড়িতে আসার উদ্দেশ্য হলো যে ইতিমধ্যে জানতেই পারছেন যে আমরা এই মাসের পরেই, মানে এই মাসটাই আছি ওইখানে, পরে চলে আসব। বাসাও ভাড়া হয়ে গেছে, জিনিসপত্র নিয়ে আসতে হবে, যেহেতু ফ্লোরটা এখনো মেঝেটা পাকাও করা যায় নাই, কিছু করা যায় নাই। দেখি দু এক রুম যদি করতে পারি, জিনিসপত্রগুলো যাতে এখানে রাখতে পারলে কিছুটা সুবিধা হয়। কতটুকু কি করতে পারি, আজকে মির্জাপুর যাবো, যে দেখবো কি আমরা কি করো।
ওই দেখো কত কলার থুরি পাশে কলা।
কতটি কলার থুর, এই যে পাশেও কলা, কো কলার থুর, এই যে এই পাশে কলা।
ওই যে একটা ওই পাশে থুর আছে, ওই যে নিচে নামো থুর আছে, ওই যে
হ্যাঁ দেখাই আর একটু নিচে যাবার কয় আমারে, নিচমুখী যাই কনে গো।
ওই দেখো কলার থুর
এত বড় হইছে কলা।
ও ওই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কলার থুর ধরছে।
বড়।
ওটার থেকে তো ছড়ি বের হইলে মেলা ছড়ি ই কলা বের হইবার কথা।
এই যে পাশে তিনটা দেখো,
গাছ ছোট হইলে কি হইব, গাছগুনা কিন্তু একবারে ই কম হয় না, না ছড়ি ভালোই হয়।
শরীর খারাপ, শরীর ভালো হয়। এটা একটু কম দি কলা।
এই যে তোমার উত্তর পাশে তিনটা দেখো।
এই যে এই পাশে আছে দুইটা, এগুলা বিছা কলা না এমরাডি?
এমরে দিবাং এটি দিশা করলাম আর এটি হলো কবি করলাম।
বিছা কলা না, বিছা কলা বেশি ই না, তাও খারাপ না, যারা খেয়ে হারে ভালো, আমার কাছে স্বাদ লাগে না।
সেই না হলে
পাট তো ভালোই হয়ে গেছে গা, নিরান লাগে না কিছু না, নেই ভালো পাট, তাই না?
এমনি যাবে। হুম
খারকন কাটি ওমর থেকে
কনে খারকন খারকন নিয়ে আইছ না কচুর নিয়ে আইছ?
গোয়াল ঘরে খুদের ভাত খামু। খারকন দেখলাম নতি এসে নাকি
এনে বাস দিয়ে দিলে তাও একটু যেত।
নিয়ে নাও।
সকালবেলায়।
এই যে খারকন কেটে নিতেছে, বাড়ির আশেপাশে চারপাশ দিয়েই আছে আর কি। এই যে খারকন গুলা দেখে নি আপনাদের, এই যে টসটসা না
উন্নতি একখানে ওই বলে উড়িতে
কেটে নিতেছে। হ্যাঁ, আর এদিকে আবার ওই যে মা ই করবে আনছে, রাখার জন্য পাত্র নিয়ে আইছে, তাই না?
ওই যেদিকে নতি মনে ওদিকে বান্নতি। হ্যাঁ হুম রাখার জন্য পাত্র নিয়েছি সারকন বাটা খুদে রবা
তে কেটে নিয়ে আহ দেখি খারকন। খারকন কাটা শেষ, দেখি কত নিলে। হ্যাঁ, এখন কি নিয়ে বাইজে টাইজে বাটপা।
বাটা এনে রাখি,
ধুইয়ে কাইটে তারপর বাটা
হ্যাঁ রাখো, এনেই রাখো, দুই এক আইটে
এনে রাখি, এনে বাসা মতো
রসুন নিয়ে।
হুম
বাঁচতে থাকি।
থাকো বাঁচতে। এই পাশ থেকে দেখলে এখন দক্ষিণ পাশটা একবারে ফাঁকা দেখা যায়, চালের উপরে যে কড়ি গাছ আছিল ওটাও নাই। তারপরে এই পাশেও গাছগুলা কেটে ফেলছে, শুধু নিম গাছটা আছে। দক্ষিণ পাশে দাদু বলে গেছিল যে একটা নিম গাছ থাকা ভালো, নিম গাছ থাকলে বাড়ির দক্ষিণ পাশে। এই যে আমাদেরও দক্ষিণ পাশে নিম গাছ আছে, ওই যে কৃষ্ণাঙ্গ বক্তব্য মোড়ে নিম গাছ আছে। আবার ওই দূরে চালের উপর দিয়ে মোড়ে দেখা যায় জনিকেও দক্ষিণ মোড়ে নিম গাছ আছে। সবারই বাড়ির দক্ষিণ পাশে একেবারে নিম গাছ আছে। কি সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে। এই দিন দেখেন একসাথে তিন দে
বাবা চা খাইছে?
সুন্দরই লাগে দেখতে ফুলগুলো। দেখাইলে আমি খালি গোলাপ ফুল দেখামকে, এই যে আমাকে যে পুরকল ফুল, পুরকল ফুল বড় খারাপ না, সুন্দর কম না, খালি নে মাগনা মাগনা ধরে থাকে দেখে সুন্দর মনে হয় না। নে এই যে কি সুন্দর ফুল ধরে রয়েছে, এই যে পুরকল ফুল, খালি কি ফুলই ধরছে, পুরকল ধরে নাই কোনখানে। বিশ্রে বিশ্রে দেহি ধরছে নাকি কোনখানে, খালি তো ফুলই দেহি যে উপর দিয়ে খালি ফুলের অভাব নাই। এই যে জানলাটা বোঝাই খালি ফুলই, ফুচি বেরিয়ে দেখিছে কোনখানে পুরকল ধরছে নাকি। কো পুরকল কো,
I I বাবা,
ও এই বাবর, দেখছেন নি কত বড় জাংলায় পাইছি একখান। ও ওই যে দেখছেন না আপনারা, ওই যে একখান পুর গলে পুরে জাংলার মান সম্মান বাঁচাইছে।
এই দেখা, ওই যে ওই যে ওই যে এই যে
এই যে এই যে এই যে আরেকটা আছে, সেই তো কই একা কি আর এত বড় জানলা পহরা দিয়ে হারবো। আরেকজন আছে, যাই হোক দুইটা আছে।
আই বাবা,
আর এই যে পুঁই শাকগুলো বাড়ির চিকন চিকন হইলে কি হইব, এর মধ্যে তো সার টার দেওয়া হয় নাই, টসটসা আছে, খাইতে স্বাদ আছে।
এই যে কুমড়া গাছটা ভাই,
এই যে সকালবেলায় চা বানাইছে, চা খাবো এখন, বসে পড়ছি বিস্কিট নিয়ে, চা নিয়ে, তার সাথে মাছিও চলে আসতেছে বাড়িতে, থাকবেই মাছি, তাই না অঙ্কন?
মাছি
এই যে কুমড়া বেরিয়েছে।
বিস্কিট
বিস্কুট খা বুলু রে নে, একটা বিস্কুট নে, অমুকি দি লুটি।
বিস্কুট দিছি, বিস্কুট খাবানছি না, খাবানছে খাবানছে।
বউ আমি না।
কোথায় তুই হুম
ঠিক আছে, তাহলে আমরা চা খেয়ে নই না, তারপর কি কি করি হ্যাঁ মানে দেহ মানে ঘুরে ঘুরে না।
এটা চকে যেমনই
ওই বাড়িতে ন যে একটা কাঁঠাল পাই নাকি দেখবে, দক্ষিণ বাড়িতে কাঁঠাল খাবো মন
কোন বাড়িতে কে কাঁঠাল তো মগ গাছে নাই,
আগে না তো
হুম মানুষের কাছে তো তাড়াতাড়ি পাকে।
কিনা খামু, কিনা আনমু।
হুম
আমি কি কইছি মাগ না আনমু।
কিনে আনবো কয়, বাড়ির কাছে কাঁঠাল থাকতে কিনে আনবো না রঙ্কন?
আমার গাছে কম কাঁঠাল আমাগো, হাজার হাজার কাঁঠাল।
তাহলে হুম
আনি।
অঙ্কন বাবু সকালবেলা আবার সাইকেল চালাইতেছে, এই যে কি সুন্দর।
বাড়িতে আইলে আর সাইকেল ব্যাগটা করে আগে
আর এই পাশে আবার এই যে খারকন গুনে কেটে নিবেন যেগুলো নিয়ে আসছিল, তাই না?
হ
কেটে নিয়ে কি করে নেবো, ভাজি।
ভাজি মরিচ দিয়ে রসুন দিয়া
ধুমাই লাগলো আছে না
আর এই যে চুলাটা অনেকদিন ধরে জ্বালানো হয় না তো, এই জন্য জালটা জ্বলতে সমস্যা বানছে না, সময় না বানছে।
তো চলে যাইব
সেগুলো কেটে নেই কো, আবার বাইরে যাওয়ার পরে বাটার সময় আবার দেখা মানে আপনাকে।
খারকন বাইটা নিতেছে আমাদের সকালের খাবার, সকালের খাবার খাবো খারকন দিয়ে। আর কি বাড়িতে আইসে বাতাসের মধ্যে কি শান্তিটা যে লাগে ভর্তা খাইতে, কি কমু না মা?
হুম, সকালে খারপান বাটা ভাত আর আলু ভর্তা।
তো এই যে সকালবেলায় খাগন নিয়ে আসছিল, সেগুলো আবার ভাইজা বাড়ছে। সকালবেলার খাবার সিদ্ধ ভাত আর খারকন বাটা। বসে পড়ছি আমি, বাবা, অঙ্কন, না সবাই।
আব্দুল্লাহ ভাত খাও কটা।
আমরা আছি, মা আছে, আবদুল্লাহ আছে।
স্বাদ হয়েছে গো
আমার ঠ্যাং
স্বাদ এসে কোন খাবি নাকি?
খারকন বাটা দিয়ে সিদ্ধ দিয়ে।
এদিকে কোনো সিদ্ধারে মিক্স করে দিও না,
আমিও তো মিক্স করে নিছি।
কে ওই তো তাই নিছি মিস করে নি।
আমার স্বাদ নাই আমার।
ওর ভালো লাগে কোনটা তাই গো তো।
আমার খারকন বেড়া শুধু খারকন বেড়া ভালো লাগে।
আবার খাইয়ে নি, আবার খালি শুধু খারকন বাটা দিই।
খারকন রয়েছে তো আবার খেয়ে আমি। আচ্ছা তাহলে খেয়ে নাও।
আচ্ছা, স্বাদ হয়েছে খুব। হ্যাঁ, তোমরা তোমরাও খেয়ে দেখে নাও।
বাবার কাছে কেমন লাগে না মা খায় না, আমরাও খামো হনে, তোমরাও খাইতে থাকো, আমরাও খেয়ে নই।
হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, যখন কেমন হয়েছে
বৃষ্টি বৃষ্টি আছে,
বাইরে বাইরে কি সুন্দর বাতাস, ঠান্ডা ঠান্ডা।
তাই তো না বললাম,
খারকন বাটা খাইতে ভালো লাগবে ঠান্ডার মধ্যে।
ঠান্ডা ঠান্ডা দেখে ভালো লাগবে আছে।
বৃষ্টির দিনে ভালোই লাগে রে খারকন বাটা।
তাহলে আমরাও নিয়ে আহি ভাত,
অনেকদিন পরে খেলাম তো,
ভালোই লাগে।
ভালো মন্দ থেকে খারকন পাঠাই ভালো মুরগি টুরগি।
তো খাওয়া দাওয়া শেষ করি সকালে, পরে আবার বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টির পরে আপনাদের একটু আকাশটা দেখাই। এই যে এই যে বৃষ্টি পড়বারই হয়েছে অলরেডি। আবার এইদিকে দেখেন কি সুন্দর আকাশটা হয়েছে। এই যে মনে হইব যে এন থেকে এই আকাশের থেকে এইভাবে বৃষ্টি হইল। কি সুন্দর এদিকে আকাশ, বৃষ্টি হয়ে গেল।
কাটা।
প্রকৃতি দেখতে থাকি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে থাকি। দক্ষিণ পাশে আসছি বাড়ি। বাড়িতে আসার উদ্দেশ্য ছিল ওই যে বলছিলাম আমি ভিডিওর মাঝখানে যে মেঝেটা পাকা করতে পারি কিনা, সেই জন্য মির্জাপুরও গেছিলাম, যেটা ভিডিওতে আপনাদের মোবাইল নিয়ে যায় নাই তো দেখাইতে পারি নাই। টাইলসের দাম জিগিয়ে আইলাম যে দু এক রুম করা যায় কিনা, কত করে চাই। ষোলো ষোলো টাইলস চাইতেছে পঁচাত্তর টাকা আছে, সত্তর টাকা আছে, আর বারো বারো টাইলস আছে হলো বাষট্টি টাকা বইলে দিল। এখন টাকা পয়সার হিসাব আর বালু আনতে হইব, সব মিলিয়ে দেখি বালুটা আনা হইলো কষ্ট। গাড়িওয়ালারে ফোন দিলাম, বলতেছে রাস্তাঘাট যেরকম ভিজে রইছে কেমনে যে আইনা দেই, জানাইব কইছে, দেখি কালকে কি জানাই, জানাইলে তারপরে আপনাদেরও জানাইতে পারুম। সব মিলিয়ে জিলিয়ে দেখি কি করা যায়। এখন কাজ তো করতেই হইব, কাজ তো আর বন্ধ রাখা যাবে না। তো সবাই দোয়া আশীর্বাদ করবেন যতটুকু সম্ভব জানি সব কিছু সুন্দর মতো কইরা ওদের বাড়ি পর্যন্ত আইনা পৌঁছে দিতে পারি। তারপরে দেখা যাক কি হয় শেষমেশ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর আপনাদের সামনে ভিডিওতে বাদ বাকি যা কিছু হইতেছে সামনে জানিয়ে দেবনে। আমাদের পাশেই থাকেন, দেখতে থাকেন ভিডিওগুলা। হয়তোবা একটু মন মানসিকতা ওরকম নাই দেখে গুছিয়ে দিতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।